Hi friend, Rk Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো নতুন করে ration card আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। বাচ্চাদের বা বড়দের যদি ration card না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে নতুন ration card অ্যাপ্লিকেশন করবেন। দেখুন, এখন কিন্তু ওয়েবসাইটটি সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হয়েছে কয়েকদিনের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেশন কার্ডের একটি অপশন ছিল, সেটি কিন্তু তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ তো এখন ration card অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাদেরকে আবারও নতুন করে জানতে হবে আপনারা কিভাবে ration card অ্যাপ্লিকেশন করবেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ফুল প্রসেস দেখিয়ে দেবো আপনারা কিভাবে বাড়িতে বসে বা কোনো অনলাইন সেন্টার গিয়ে বা যারা অনলাইন সাইবার ক্যাফ চালাচ্ছেন তারা কিভাবে ration card অ্যাপ্লিকেশন করবেন এবং কি ডকুমেন্ট লাগবে বাচ্চাদের জন্য, সম্পূর্ণ ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে Department of Food and Supply, Government of West Bengal এই ওয়েবসাইটে আসতে হবে। অর্থাৎ এটি হলো রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন, ডিসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট একেবারে এই ওয়েবসাইটে আপনারা চলে আসতে পারবেন। আসার পর আপনারা দেখবেন এখানে একটি নতুন সার্ভিস অ্যাড হয়েছে, সিটিজেন হোম। দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করলে আপনারা এখান থেকে কিন্তু অনেকগুলি নতুন সার্ভিস কিন্তু দেখতে পাবেন। ration card অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাদেরকে এই ওয়েবসাইটে সবার নিচের দিকে চলে যেতে হবে। সবার নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন apply for new ration card, দেখতে পাচ্ছেন, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম দুটি অপশান শো হবে, for new applicant, for existing applicant. অর্থাৎ প্রথমের অপশানটিতে বোঝানো যাচ্ছে আপনাদের ফ্যামিলিতে পাঁচ ছজন ক্যান্ডিডেট আছে, পাঁচ ছজন ক্যান্ডিডেটের মধ্যে কারো ration card নেই, সেক্ষেত্রে সবার এই নতুন ration card অ্যাপ্লিকেশন করবেন, তার জন্য প্রথমের অপশানটিতে ক্লিক করবেন। আর ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ আপনাদের ফ্যামিলিতে ration card আছে চার পাঁচ জনের এবং নতুন বাচ্চা বা কোনো ব্যক্তির নতুন ration card করবেন, অর্থাৎ আপনাদের ফ্যামিলিতে হয়তো পাঁচ ছজনের ফ্যামিলি, সেক্ষেত্রে একজনকার ration card নেই বা দুজনকার ration card নেই, সেক্ষেত্রে আপনারা দ্বিতীয় অপশানটি চয়েস করবেন। অর্থাৎ কোনো বাচ্চাদের ration card যদি করতে চান সেক্ষেত্রে দ্বিতীয় অপশানটি আপনারা সিলেক্ট করবেন, ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট এই অপশানে ক্লিক করবেন। তো এরপর আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে, এখানে সাবসিডিজ এভাবে সিলেক্ট হয়েই থাকবে। এরপর এন্টার মোবাইল নাম্বার, এখানে আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, অর্থাৎ রেশন কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার এখানে দেবেন। দেওয়ার পর গেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো এরপর গেট ওটিপিতে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের মোবাইলে কিন্তু ওটিপি চলে যাবে। পর ওটিপিটি আপনাদেরকে এই জায়গাতে বসিয়ে নিয়ে প্রসিড এই অপশানে আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। তো ওটিপি বসার পর প্রসিড অপশানে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের রেশন কার্ডের সমস্ত তথ্য, অর্থাৎ আপনাদের ফ্যামিলিতে কতগুলি ration card আছে ওই মোবাইল নাম্বার লিঙ্ক, সেগুলো কিন্তু শো হয়ে যাবে। আপনারা দেখতেই পাবেন ফ্যামিলি মেম্বার ডিটেলস। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসতে হবে।
আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর ফর্ম ফোর। তো দেখতে পাচ্ছেন to add members on your existing family apply form number four, অর্থাৎ আপনাদের ফ্যামিলির কারো নতুন রেশন কার্ড অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে চার নাম্বার ফর্ম কিন্তু অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই নাও এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী আবারও পেজ ওপেন হবে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে আপনাদেরকে প্রথমে দিতে হবে আপনাদের অ্যাড্রেস, অর্থাৎ আপনাদের আধার কার্ড বা জন্ম সার্টিফিকেটে যে অ্যাড্রেস আছে সেটি দিতে হবে। তো দেখুন, একটি কথা প্রথমে বলে রাখি, যে সমস্ত বাচ্চাদের পাঁচ বছর বয়স হয়ে গেছে, পাঁচ বছরের উপরে যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন শুধুমাত্র আধার কার্ড দিয়েই অ্যাপ্লিকেশন করতে পারবেন। যদি পাঁচ বছরের নিচে বয়স থাকে সেক্ষেত্রে আপনাকে জন্ম সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। এটি হলো সিস্টেম বাচ্চাদের ক্ষেত্রে। তো প্রথমে আপনাদের এখানে অ্যাড্রেস দিয়ে দেবেন। তো এভাবে অ্যাড্রেস জায়গায় প্রথমে আপনাদের অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনাদের ক্ষেত্রে যা হবে ভিলেজ, ওয়ার্ড, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি দিয়ে দেবেন। এরপর এখানে পিনকোড দিয়ে দেবেন। এরপর এখানে পোস্ট অফিস, তো পোস্ট অফিস এভাবে ক্লিক করবেন, লিস্ট বার হয়ে যাবে, আপনাদের যে পোস্ট অফিস সেটি এখানে সিলেক্ট করে নেবেন। এরপর পুলিশ স্টেশন, তো পুলিশ স্টেশন এভাবে ক্লিক করবেন, পুলিশ স্টেশন ক্লিক করলেও এখানে লিস্ট বার হয়ে যাবে, আপনাদের যে পুলিশ স্টেশন সেটি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে চলে আসতে হবে ফ্যামিলি মেম্বার। তো দেখুন এখানে ফার্স্ট নাম, অর্থাৎ ফার্স্ট নেমের জায়গায় আপনারা দেবেন যার নামে ration card অ্যাপ্লিকেশন করছেন তার নামটি এখানে দেবেন, ফার্স্ট নেম। এরপর মিডিল নেম যদি থেকে থাকে সেটি দিবেন, না হলে ছেড়ে দেবেন। এরপর লাস্ট নেম অর্থাৎ টাইটেলটি এখানে বসিয়ে দেবেন। এরপর এখানে আপনাদেরকে দিতে হবে ফাদার্স বা মাদার্স নেম। তো ফাদার্স ও মাদার্স নামের জায়গায় আপনারা কিন্তু আপনাদের হাজব্যান্ডের নামও দিতে পারেন, অর্থাৎ যাদের বিয়ে হয়ে গেছে নতুন রেশন কার্ড করছেন তার জন্য এই আই বটনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন name of fathers or mothers or husband, এখানে কিন্তু পরিষ্কার দেওয়া আছে, অর্থাৎ ফাদার্স মাদার্সের জায়গায় আপনারা কিন্তু হাজব্যান্ডের নামও দিতে পারেন যদি হাজব্যান্ড থেকে থাকে। এরপর জেন্ডার মেল ফিমেল আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি দিয়ে দেবেন। এরপর ডেট অফ বার্থ, তো এই ক্যালেন্ডারে এইভাবে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে ক্যালেন্ডার বার হয়ে যাবে, আপনাদের যে ডেট অফ বার্থ সেটি কিন্তু এভাবে সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আদার্স ক্যাটাগরি, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন আদার্স ক্যাটাগরি। তো যদি আপনারা ইংলিশে বুঝতে না পারেন সেক্ষেত্রে এখানে বেঙ্গলি করে নেবেন এভাবে, তাহলে কিন্তু সম্পূর্ণ জিনিসটি আপনারা এখানে বুঝতে পেরে যাবেন। তো দেখতে পাচ্ছেন ট্রান্সজেন্ডার, বঞ্চিত নারী, অক্ষম, কুষ্ঠ, পিভিটিজি, উপরের কোনোটিই নয়। যদি এই সমস্ত ক্যাটাগরির মধ্যে পড়েন তাহলে সিলেক্ট করবেন, না হলে উপরের কোনোটিই নয় এই অপশানে ক্লিক করবেন। এরপর এখানে আপনাদেরকে দিতে হবে আধার নাম্বার। তো এখানে বাচ্চার আধার নাম্বার দিয়ে দেবেন বা যার ration card করছেন তার আধার নাম্বার দিয়ে দেবেন। তো এখানে কিন্তু ভোটার কার্ড, প্যান কার্ড নাও দিতে পারেন, এখানে কিন্তু আধার নাম্বার অতি অবশ্যই দিতে হবে। দেখতে পাচ্ছেন যে সমস্ত স্টারগুলি আছে সেগুলি কিন্তু অতি অবশ্যই ফিল করতে হবে। তো এখানে আরেকটি বিষয় বলে রাখি, আধার নাম্বার কিন্তু বাধ্যতামূলক, অর্থাৎ যদি আপনার জন্ম সার্টিফিকেটও থাকে তাও কিন্তু আপনাকে আধার নাম্বার এখানে দিতে হবে। এখানে কিন্তু রেড মার্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে সমস্ত রেড মার্কগুলি দেওয়া আছে সেগুলি কিন্তু ফিল করতেই হবে বাধ্যতামূলক। এরপর EPIC number, PAN card number এগুলো আপনারা চাইলে দিতেও পারেন, না হলে এগুলি ফাঁকা রেখে দিতে পারেন।
এরপর যদি ওল্ড ration card নাম্বার থেকে থাকে সেক্ষেত্রে আপনারা দিতে পারেন, না হলে ছেড়ে দেবেন। অর্থাৎ আপনাদের যে পুরনো কাগজের ration card ছিল সেই ration card যদি থেকে থাকে তাহলে আপনারা এখানে নাম্বার দিতে পারেন, না হলে আপনারা ছেড়ে দেবেন। এরপর রিলেশন, তো রিলেশন আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আপনাদের হেড অফ the ফ্যামিলির সাথে রিলেশন কি, ধরুন যে বাচ্চাটি আপনারা ration card অ্যাপ্লিকেশন করছেন তার সাথে হেড অফ the ফ্যামিলির, অর্থাৎ ration কার্ডে হেড অফ the family দেওয়া থাকে, তো সেই হেড অফ the ফ্যামিলির সাথে সম্পর্ক কি সেটি আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে আপনারা সব ধরনের সম্পর্ক পেয়ে যাবেন, পিতা, স্বামী, পুত্র, জামাই, ভাই, শ্বশুর, গ্র্যান্ডসন, গ্র্যান্ডফাদার, দুলাভাই, মা, স্ত্রী, কন্যা, পুত্রবধূ, বোন, শালী। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি কিন্তু আপনারা দিয়ে দেবেন। আর যদি এই সমস্ত ক্যাটাগরির মধ্যে কোনোটি না হয় তাহলে আপনারা অন্যান্য অর্থাৎ আদার্স করে নেবেন। তো এখানে একজনকার ডিটেলস দেওয়া হয়ে গেল। এরপর যদি আবারও কারো ration card অ্যাপ্লিকেশন করতে চান, অর্থাৎ ফ্যামিলিতে একজন না দুটি ration card আপনারা অ্যাপ্লিকেশন করবেন, সেক্ষেত্রে আপনারা কী করবেন, অ্যাড মোর মেম্বার, অর্থাৎ দুটি বাচ্চা আছে বা দুজন ব্যক্তি আছে, তাহলে একসাথেই দুটি ration card আপনারা অ্যাপ্লিকেশন করতে চান, তাহলে আপনারা কি করবেন, অ্যাড মোর মেম্বার এই অপশানে ক্লিক করবেন। আবারও এরকম অপশান খুলে যাবে আপনাদের সামনে, সেই অপশানটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। আর যদি একজনকারই করেন সেক্ষেত্রে আর কিছু করার দরকার নেই, আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। তো যখনই নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে আবারও একটি পরবর্তী পেজ ওপেন হবে, আপনাদের ফ্যামিলির যে সমস্ত ডিটেলস সেগুলিও দেখতে পাবেন এবং নিচের দিকে আপনারা দেখতে পাবেন যে নতুন রেশন কার্ডটি আপনারা করতে চাইছেন বা অ্যাড করলেন তার ডিটেলস এখানে দেখতে পাবেন। অর্থাৎ এরপর সবার নিচের দিকে একটি বক্স দেখতে পাবেন, it's okay, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রসিড এই অপশানে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে আবারও পরবর্তী পেজ ওপেন হবে, এখানে কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো দেখুন এখানে বলাই আছে upload file, maximum file size তিনশো কেবি, জেপিজি, পিডিএফ, জেপিইজি এই তিনটি ফরম্যাটের মধ্যে যে কোনো একটি ফরম্যাটে বানাতে হবে। এরপর নিচের দিকে চলে আসবেন, আসার পর এই যে স্কেল বারটি এটা ধরে টানবেন, টানার পর এখানে দেখতে পাবেন বার্থ সার্টিফিকেট, দেখতে পাচ্ছেন যেহেতু এই ক্যান্ডিডেটের বয়স পাঁচ বছরের নিচে অর্থাৎ এই বাচ্চাটির, সেই জন্য এখানে কিন্তু বার্থ সার্টিফিকেট আপলোড করতে হবে। যদি পাঁচ বছরের উপরে হয়ে যেত সেক্ষেত্রে আধার কার্ড আপলোড করতে হতো। এরপর আপনারা চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্টটি সিলেক্ট করবেন এবং বার্থ সার্টিফিকেটটি এখানে আপলোড করে নেবেন। তো ডকুমেন্টটি সিলেক্ট হয়ে গেল, আপনারা দেখতে পাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপলোড, এই আপলোড অপশানে ক্লিক করবেন। আপলোড অপশানে ক্লিক করলে আপনাদের ডকুমেন্টটি কিন্তু এখানে আপলোড হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ফাইল আপলোডেড সাকসেসফুলি, তো ডকুমেন্টটি কিন্তু আপলোড হয়ে গেল। এরপর আপনাদের সামনে এরকম পরবর্তী নেক্সট পেজ অটোমেটিক ওপেন হয়ে যাবে। এরপর সবার নিচের দিকে চলে আসবেন, আসার পর কনফার্ম your application, এরপর এই যে বক্সটি আছে এই বক্সটি টিক দেবেন। তো গেট ওটিপিতে ক্লিক করবেন, আপনাদের মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে, ওটিপিটি আপনাদেরকে এখানে বসাতে হবে। বসিয়ে নেওয়ার পর আপনাদেরকে সাবমিট ওটিপি এই অপশানে ক্লিক করে নিতে হবে, তাহলে আপনাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে। বসিয়ে নিয়ে যখন আপনারা সাবমিট ওটিপিতে ক্লিক করবেন আপনারা দেখতে পাবেন সাকসেস, অর্থাৎ আপনাদের রেশন কার্ডটি কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে গেল, অর্থাৎ অ্যাপ্লিকেশন কমপ্লিট হলো। আপনাদের যে অ্যাপ্লিকেশন নাম্বার সেটি হলো আপনাদের মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বার দিয়ে আপনাদেরকে দেখতে হবে আপনাদের স্ট্যাটাস কি আছে। তো চলুন আপনারা কিভাবে স্ট্যাটাস দেখবেন। তো আপনারা প্রথমে হোম অপশানে চলে আসবেন।
হোম অপশানে আসার পর সবার নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে আপনারা দেখতে পাবেন check status of ration card application. তো দেখতে পাচ্ছেন এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী এরকম পেজ ওপেন হবে। তো আমরা যেহেতু নতুন রেশন কার্ড অ্যাপ্লিকেশন করলাম, সেই জন্য চার নম্বর ফর্ম দিয়ে অ্যাপ্লিকেশন করেছি, চার নম্বর ফর্ম এখানে সিলেক্ট করতে হবে। এরপর এখানে আপনাদেরকে দিতে হবে দশ ডিজিট অ্যাপ্লিকেশন নাম্বার বা মোবাইল নাম্বার। তো এখানে আপনাদের মোবাইল নাম্বারটি দেবেন, যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করলেন। এরপর এই যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এই জায়গাতে বসাবেন। এরপর আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন। তো সার্চ অপশানে যখনই আপনারা ক্লিক করবেন, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে আপনারা দেখতে পারবেন যে রেশন কার্ডটি আপনারা অ্যাপ্লিকেশন করলেন তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। এরপর ফর্মটি যে সাবমিট করেন তার ডেট এখানে দেখতে পাচ্ছেন, কোন ডেটে সাবমিট করলেন, অর্থাৎ কোন ডেটে সাবমিট করা হলো তার ডেট কিন্তু এখানে দেখা যাবে। এগুলো কিন্তু সমস্ত কিছু পেন্ডিং দেখা যাবে। যখনই আপনাদের কার্ড হয়ে যাবে এগুলো কিন্তু অ্যাপ্রুভ দেখা যাবে এবং নিচে আপনারা দেখতে পাবেন আপনাদের পিডিএফ এবং ration card. তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের স্ট্যাটাস কিন্তু দেখে নেবেন। তো এইভাবে আপনারা নতুন রেশন কার্ড অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। তো আপনাদের বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় অ্যাপ্লিকেশন করতে, সেক্ষেত্রে কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট এরকম হেল্পফুল ভিডিও নিয়ে। Thank you.